মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দেবে অ্যারিস্টোফার্মা লিমিটেড। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা মাস্টার্স, এইচএসসি বা এইচএসসিতে বিজ্ঞান বিভাগ অগ্রাধিকার পাবে। শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। সুযোগ সুবিধা: বেতন, টিএ, ডিএ, চারটি উৎসব বোনাস, বিদেশ ভ্রমণ, ইনসেন্টিভ, এমপ্লয়ি অ্যাসিস্ট্যান্ট ফান্ড এবং group life insurance, marriage allowance, child birth এবং school admission allowance, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা। আগ্রহী প্রার্থীরা সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারেন। তারিখ তেইশ এবং চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ, সকাল নয়টা থেকে বিকাল চারটা। ঠিকানা অ্যারিস্টোফার্মা প্রিন্সিপাল অফিস, সাত পুরানা পল্টন লাইন, ঢাকা এক হাজার। প্রয়োজনীয় কাগজপত্র: বায়োডাটা, সাম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অরিজিনাল এবং ফটোকপি। সূত্র দৈনিক প্রথম আলো, আঠারো এপ্রিল দু হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।